পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
নাও শরবত।
অবশ্য আপনারা এসব জানেন না।
কি মা?
মানে এসব শরবত টরবত আমরা আসলে খাই না।
ইরফান আসেনি?
ইরফান? না তো, ইরফান তো আসেনি। আমি যাই।
এই দাঁড়া দাঁড়া, আমিও যাব।
ইরফান আসেনি?
তুমি একটু ওদের খেয়াল রাখো, আমি আছি ওদিকে।
তোমরা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, বসো।
না না
এক কাজ করে চা বানিয়ে নিয়ে আসি একটু।
না, লাগবে না।
আপা আসলে খুব ভাল লাগতো বাড়ির হলুদে আর কি।
আন্টি মানে সবকিছু একটু দ্রুত সেরে ফেললে ভালো হয়, বোঝেন না ব্যাপারটা? আমরা আবার বেশি সময় থাকতে পারবো না।
ও হ্যাঁ, না মানে তোমরা তো আবার ইরফানকে গায়ে হলুদ দেবে না? ঠিক আছে, আমি হ্যাঁ পারিকে নিয়ে আসছি। কিছু একটা মুখে দাও, অনেক কষ্ট হয়েছে না আসতে?
কষ্ট হবে কেন, এসি গাড়িতে এসেছি, বরং এখানে একটু গরম। Too much crowd, you know.
আচ্ছা আন্টি, পারমিতা কোথায়? ও কি রেডি হয়ে গেছে?
না, ও তো ওপরে রেডি হচ্ছে।
চলুন না ওকে নিয়ে আসি।
আচ্ছা এই তুই এদিকটা দেখ।
এটাই সুযোগ, কাজে লাগাও। নাও ধরো। আন্টি চলুন চলুন, আসো আসো।
হ্যাঁ চলো। বুবু এদিকটা দেখো। হয়নি?
Hi.
Hi.
My god, এত মানুষ এখানে, তোমার সাথে যে একটু কথা বলবো সেটারও সুযোগ নেই।
না, বিয়ে বাড়ি তো একটু মানুষ তো থাকবেই।
তোমার রুম ফাঁকা আছে না?
রুম আমার? হ্যাঁ ফাঁকা তো, ফাঁকা।
কুল, তাহলে চলো তোমার রুমে গিয়ে আমরা চিল করি।
আমার রুমে একা একা?
একা কই, তোমার সাথে আমি থাকবো আর আমার সাথে তুমি। কি থাকবে না নাকি ভয় পাচ্ছ?
ভয় কই না তো, না ভয় নাই।
তাহলে চলো।
হ্যাঁ চলো।
আচ্ছা শোনো না, গ্লাস আছে তো না? দুইটা গ্লাস নিয়ে নাও না।
গ্লাস কেন?
উফ, এত প্রশ্ন করো কেন তুমি? তোমার সাথে যাবোই না।
এই না না না, সরি বেবি, সরি বেবি। আমি শোনো, তুমি বললে দুটা কেন, দশটা নিয়ে আসতে পারবো। তুমি যাও না, উপরে যাও, আমি নিয়ে আসছি, যাও।
বেশি দেরি করো না কিন্তু, আমি তোমার অপেক্ষা করছি।
না না, দেরি হবে না, তুমি যাও, ওই উপরের ডান পাশে প্রথম ঘরটাই আমার। আর আজকে থেকে এই ঘরটা তোমারও।
দেখেছিস শোনাই, ইরফান কিন্তু কথা দিয়েও কথা রাখেনি। খুব কিন্তু বলেছিল আমাকে হলুদের সাজে দেখবেই দেখবে। ঠিক আছে, সে যদি না আসে আমিও হলুদে বসবো না, দেখবো কেমন মজা হয়।
পারি, দেখ কে এসেছে। বাহ, পরীর মতো লাগছে রে পারি। মিথিলা সাজিয়েছে না? মেয়েটা ভীষণ লক্ষ্মী।
কেমন আছেন ভাবি?
তুমি কি বাড়িতে সেজেছো নাকি? আমি তো আমার হলুদে পার্লারে গিয়ে উফ সারাটা দিন সময় লেগেছিল। আসলে আমার ভাইরা আমাকে মাথায় তুলে রাখে তো, তাই এসব ব্যাপারে কোনো কমতি রাখিনি। বোঝো না এই ব্যাপারটা? কোথা থেকে এনেছো এসব? সবই তো দেখছি নকল ফুল।
আসল ফুল কিনতে গেলে তো পুরো গাছ সহ মাথায় বসাতে হতো ভাবি।
আরে আমাকে চিনতে পারলেন না? আমি পারমিতার বড় ফুপু, জয়পুরহাটে থাকি, ঢাকা থেকে অনেক দূর, তাই সবসময় আসতে পারি না। বিয়ে বলে কথা।
হ্যাঁ, বিয়ে বলতে কথা।
আরে পারমিতার তো বিয়ে হয়েই যাচ্ছে, আমার মেয়েরও কিন্তু এই বাড়িতেই বিয়ে হবে।
তাই নাকি?
হ্যাঁ।
আসেন আফজাল ভাই, দেখেন আমরা সবাই এসে গেছি।
বশির ভাই, খুব খুশি হয়েছি, ধন্যবাদ। কিন্তু বাকিরা কোথায়?
আসবে আসবে, বাকিরা কালকে আসবে, কিন্তু আমার পারমিতা মাকে তো দেখছি না।
আর সবার হয়ে গেছে, চলে আসবে। আপনারা বসেন, বসেন, ওপাশে গিয়ে বসেন, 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 বসেন।
বসেন। হ্যাঁ আফজাল ভাই, সব ঠিকঠাক আছে তো? না না, ওই লোনের ব্যাপারটা সব ঠিকঠাক আছে তো?
আমার তো মনে হচ্ছে সব ঠিকই আছে।
হেড অফিসেও কথা বলেছি, তো সময় মতো সব হয়ে যাওয়ার কথা। কিন্তু
কিন্তু কি আফজাল ভাই?
কিন্তু কিছু কথা আছে না, গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। টাকাটা যতক্ষণ পাইনি ততক্ষণ পাইনি।
আফজাল ভাই চিন্তা করবেন না, কিছু প্রয়োজন হলে জানাবেন,
অবশ্যই
আছি তো ভাই।
ব্যাংক আর আপনাদের মতো বন্ধুরাই তো আমার ভরসার জায়গা।
ঠিক আছে চলুন।
এই উঠ।
এই মা,
কি
এদিকে একটু আসো না।
আসছি?
সে কই দেখছি না যে।
কে কই?
আরে পল্লব, কি হলো, এমন ভাবে তাকিয়ে আছো কেন?
তোকে একটা কাজ দিয়েছিলাম, একটা মাত্র কাজ দিয়েছিলাম, সেই কাজটা তো করা দূরের কথা, সঠিকভাবে না তার আশপাশ দিয়েও হাঁটছিস না।
আমি আবার কি করলাম?
কি করেছিস খুব ভালো করেই জানিস তুই। তোর খামখেয়ালিপনার কারণে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেতে পারে, সেই চিন্তা তোর মাথায় আছে?
উফ মা, তুমি না।
পড়ে আছিস বাড়ির বিয়ে নিয়ে, বিয়ে সব দায়িত্ব যেন তোর। বাড়ির সাজসজ্জা, বাড়ির কেনাকাটা, উঠা বসা। কেন রে, তোকে যেই কাজটা দিয়েছি সেটা না করে এত মাথা মাথা কিসের অন্যের বিয়ে নিয়ে? পল্লব কোথায় আছে সেটা কি আমি জানবো নাকি তুই জানবি?
উফ মা, তুমি এত অস্থির কেন? আমি তো সুযোগ পেলে কিছু একটা করব। সবাই তো পারিপার বিয়ে নিয়ে ব্যস্ত।
বাহ, আর তুইও না সেই স্রোতে গা ভাসিয়ে দিয়েছিস। আরে আমরা এখানে এসেছি কেন সেটা তুই ভুলে গেলি?
ভাগ্যিস ইরফানের আশাটা মা আটকেছেন, না হলে তো ও আসতেই চাচ্ছিল। ও এসে যদি তোমাকে এভাবে দেখতো তাহলে হয়তো শেষে বিয়েটাই ভেঙে দিত, আর না হলে বলতো যে কোথায় বিয়ে করতে এলাম রে বাবা।
ইরফান আসতে চেয়েছিল, মা আটকে দিয়েছেন।
যেটা শোনার দরকার সেটা শোনো। ইরফান না এসে যে তোমার ভালোই হয়েছে সেটা তো বোঝো।
যারা মানুষ না, মানুষের সাজকে পরখ করে, ইরফান তেমন ছেলে না ভাবি।
ইরফান আমাদের ঘরের ছেলে পারমিতা, ওকে কি তুমি আমাদের থেকেও বেশি চেনো?
চিনি তো। ইরফান আপনাদের ঘরের ছেলে, ইরফানের সাথে আপনাদের ঘরের সম্পর্ক, কিন্তু ওর সাথে আমার সম্পর্ক প্রাণের।
শুনেন, আপনার মেয়ে পারমিতা, ও ভীষণ ঠোঁট কাটা, আর এরকম মেয়েকে আমাদের ও বাড়িতে বলে বেয়াদব।
না না পারি, ও ও ভীষণ লক্ষ্মী একটা মেয়ে। আচ্ছা পারি, তুই মিতুকে সোনার সাথে পরিচয় করিয়ে দে না।
না থাক, এসব কুকুর বেড়াল পশু পাখি আর ওই যে মাছ টাছ এসব আমি একদমই পছন্দ করি না। মানে এরা খুব নোংরা থাকে তো, আর এরা যারা মানে এদের যারা পোষে টোষে এরাও তো নোংরা থাকে, বোঝেন না ব্যাপারটা?
অবশ্য কিছু নোংরামি আবার চোখে দেখা যায় না, মনে বুঝে নিতে হয়।
আহা পারি, চল নিচে চল, হলুদটা তো শুরু করতে হবে, সবাই নিচে বসে আছে।
এখনই? আর একটু পরে শুরু করো মা,
কি আর একটু পর আর একটু পর বলছিস? আর ওনাদেরও তো বাড়িতে ফিরতে হবে, ওই বাড়িতে আবার ইরফানের হলুদ না।
আর একটু অপেক্ষা করি মা।
অপেক্ষা? কার অপেক্ষা? কিসের জন্য অপেক্ষা? ইরফানের নাকি? তোমাকে বললাম না পারমিতা, ইরফান আসবে না।
কিন্তু কিন্তু ইরফান আমাকে কথা দিয়েছে।
এত আশায় বুক বেঁধে রেখো না পারমিতা, তাহলে বারবার নিরাশ হতে হবে। কি বোঝো না ব্যাপারটা?
কি থেকে কি যে বলছো তোমরা, আমি তো কিছুই বুঝতে পারছি না। চল পারি, দেরি হয়ে যাচ্ছে তো। আরে আস তো, কিসের শব্দ হলো? আয় তো। এই কিসের শব্দ? হ্যাঁ
কই কিছুই তো নেই।
না, নিচে যেয়ে দেখি, চলো তো
মা তোমরা নিচে যাও, আমি আসছি।
এই তোমার আবার কি হলো?
ওয়াশরুমে যাব ভাবি, আপনারা যান, আমি আসছি।
তাড়াতাড়ি আয়। চলো চলো দেখি কি হলো আবার। এই বুবু, এই বুবু, কিসের শব্দ হলো?
শব্দ কই খেয়াল করে নি তো।
হ্যাঁ ওমা, আমরা তো উপর থেকে শুনলাম। তোকে খুঁজছি আমি, তুই যা তো পারিকে নিয়ে আয়। দৌড়তে দৌড়তে
যাচ্ছি মামি।
আসো আসো আসো।
শোন, সুযোগ কিন্তু বারে বারে আসে না। তোর বাবা তো চলে গিয়ে বেঁচে গেছে, আমরাই তো পানিতে পড়েছি। গ্রামের যে অবস্থা, কদিন যে থাকতে পারবো আল্লাহ জানে। চিন্তা করলে তো আমার গলা গা শুকিয়ে আসে। দেখ, যেভাবেই হোক আমাদেরকে এই বাড়িতে ঢুকতেই হবে। তাই মাথাটা ঠিক জায়গায় কাজে লাগা, যেখানে মন দিলে লাভ আছে সেখানেই মন দে। আরে বাড়ি যেতে যেতে আমাদের দুজনের এই বাড়িতে ঢুকতে হবে। পল্লব কোথায় যায় কি করে এগুলোর খোঁজ খবর রাখতে পারিস না? আচ্ছা, মা হয়ে এসব আমি বলবো তোকে? আরে নিজে হাতে দুই এক পত্র রান্নাও করতে পারিস। বড় হয়েছিস, মাথায় এক ফোঁটা বুদ্ধি নেই তোর।
বুঝেছি বুঝেছি, তোমাকে আর বলতে হবে না। পল্লবকে আমি পটিয়েই ফেলবো, খালি একটা সুযোগের অপেক্ষা।
এই, ওদিকে কোথায় যাচ্ছিস?
মামি না বললো পারিপাকে নিয়ে আসতে।
আবার সেই পারিপা? আরে পল্লব কোথায় আছে দেখ, ওর কাছে যা।
যাচ্ছি যাচ্ছি।
বড়ই হয়েছে, মাথায় যদি এক ফোঁটা বুদ্ধি থাকতো।
কেন যেন মনে হচ্ছে তুমি খুব কাছে ইরফান। তুমি কি এসেছো ইরফান? ইরফান, তুমি কি এসেছো? তার মানে মিতু ভাবি ঠিক, তুমি আসোনি, তুমি আসতেও পারবে না। আমি ভেবেছিলাম এভাবে আমাকে প্রথম তুমি দেখবে ইরফান, তুমি।
এই গ্লাস, এর চেয়ে ভালো গ্লাস নেই বেব।
ও সারা, আমি আসলে ওই সবাইকে লুকিয়ে আসলাম তো, তো ওই হাতের কাছে যা পেয়েছি তাই। কিন্তু ক্লাসের আবার ভালো খারাপ কি?
এক্স্যাক্টলি, আমিও যে কাকে কি বোঝাতে চাই, পুরোই ওয়েস্ট অফ টাইম।
সারা
হ্যাঁ,
কিছু বলছো?
না না না, আমি কিছুই বলছি না। তুমি এত দূরে দাঁড়িয়ে আছো কেন? কাছে আসো, আমরা একটু গল্প গুজব করি। বসো।
আহ, এই তো বলো, কি বলবে? গল্প গুজব তোমার যা খুশি বলো।
হ্যাঁ, আমরা কত গল্প গুজব করব।
কি?
সারা, তুমি মানে কোত্থেকে, কিভাবে?
এই সারা চাইলে কি না পারে।
এটা কি বিদেশি মদ?
অফ কোর্স, খাওনি কোনোদিন আগে?
না।
থাক তাহলে বাদ দাও, তোমাকে দিয়ে এসব পার্টি টার্টি চিল করা হবে না।
না না, কে বলেছে আমাকে দিয়ে পার্টি হবে না? আমি প্রতি উইকেন্ডে পার্টি করি, চিল করি, আমার বন্ধুরা থাকে তো সাথে।
তাই তুমি পার্টিও করো? So cool. কিন্তু এই ব্র্যান্ড তুমি নিশ্চয়ই খাওনি কোনোদিন।
না মানে খেয়েছি, মানে এটা দেখি, হ্যাঁ হ্যাঁ এটা খেয়েছি, এটা খেয়েছি।
তাই নাকি? কোথায় খেয়েছো?
কোথায় খেয়েছি? খেয়েছি তো ওই যে গত মাসে আমার একটা বন্ধুর বিয়ে ছিল, তো বিয়েতে আমরা সবাই মিলে খেয়েছি, পার্টি করেছি, চিল করেছি।
আমার বউ, আমার মিষ্টি বউ। কি হলো? হ্যাঁ,
তো ভাবি
কে ভাবি এদিকে আসছে?
তো আর কোথায় আসবে? ইরফান, তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। এবার কি হবে?
কি হবে জানি না আমি, কিন্তু খুব খারাপ কিছু হবে। কেউ তো জানি না আমি এই বাড়িতে এসেছি, আমি তো লুকিয়ে এসেছি। বাবা জানলে, বাবা জানলে তো কেয়ামত হয়ে যাবে।
ইরফান আর আগের মতো নেই ওসমান, ও আমাদের নাগালের একদম বাইরে চলে গেছে। কে জানে, হয়তো তোমার কাজের দোহাই দিয়ে ও অন্য কোথাও অন্য কারো কথা রাখতে চলে গেছে।